শুভ সকাল দুই হাজার পঁচিশ, আজ দশ তারিখ। বিডি ফিশ ব্লকের পক্ষ থেকে আপনাদের জানাই স্বাগতম, জানাই শুভেচ্ছা। এই পাইকারি ঐতিহ্য মাছ বাজারের ভিডিওগুলো আপনাদের দেখাবো যে কি মাছ কি দামে বেচা কেনা হয়। সকাল সকাল ক্রেতা দূর দূরান্ত থেকে এই পাইকারি মাছ বাজারে হাজির হয়েছে, বিক্রেতাও এখানে সাতক্ষীরা থেকে, কলারোয়া থেকে মাছ নিয়ে এখানে হাজির হয়েছে। সুপ্রিয় দর্শকবিন্দু, আপনাদের শুরুতেই কি মাছ কি দামে বেচা কেনা হয় আপনাদের দেখাবো, আপনারা আমার সাথে থাকুন।
আপনাদের কেজি কেজি সিলভার মাছ বেচা কেনা দেখাচ্ছি, একশো পনেরো টাকা কেজি, এক কেজি ওজনের সিলভার মাছ বেচা কেনা হচ্ছে। এখানে আহ শীতের দিনে আহ হালকা আংশিক পরিমাণ কুয়াশা আছে, তারপরেও শত শত পাইকার দূর দূরান্ত থেকে চলে আসে এই পাইকারি ঐতিহ্য মাছ বাজারে মাছ কেনার জন্য ছুটে চলে আসে। এখানে জাপানি পুঁটি মাছ বেচা কেনা হচ্ছে একশো সত্তর টাকা কেজি, একটা জাপানি পুঁটির ওজন হাফ কেজি। এখানে বাটা মাছ বিক্রি হচ্ছে, ট্যাবলেট মাছ বেচা কেনা হচ্ছে, এখানে বিভিন্ন ধরনের মাছ বেচা কেনা হচ্ছে। একটা সিলভারের ওজন দুই কেজি, বেচা কেনা হচ্ছে একশো পঞ্চাশ থেকে পঞ্চান্ন টাকা কেজি। এখানে রুই মাছ, সিলভার মাছ, আহ মিরকে মাছ, বিভিন্ন ধরনের মাছ এখানে বেচা কেনা হচ্ছে। এখানে আপনারা দেখুন, এখানে পুঁটি মাছ, মিরকে মাছ বেচা কেনা হচ্ছে একশো চল্লিশ টাকা কেজি। এখানে ফরিদপুর থেকে পাইকার আসে, রাজবাড়ি থেকে পাইকার আসে। ক্রেতা বিক্রেতা দুইজনে এখানে দূর দূরান্ত থেকে এই পাইকারি ঐতিহ্য মাছ বাজারে হাজির হয়। এখানে অর্ধ শত পাইকার এইখান থেকে মাছ কিনে নিয়ে যে যার যার গন্তব্য স্থানে বেচে। এখানে আহ দেশ ও দেশের বাইরে থেকে যে যেখান থেকে এই ভিডিওগুলো দেখছেন, ভালো লাগলে কমেন্টে জানায়, অন্য কেউ দেখার সুযোগ করে দেন। একটা পাঙাশের ওজন পাঁচ কেজি, বেচা কেনা হয়েছে দুইশো দশ টাকা কেজি। আজকের বাজার মূল্য আপনাদের দেখাচ্ছি। সুপ্রিয় দর্শক বিন্দু, ভালো লাগলে বেশি বেশি শেয়ার করবেন, কমেন্ট করবেন, অন্য কেউ দেখার সুযোগ করে দিবেন। আপনাকে সিলভার মাছ বেচা কেনা দেখাচ্ছি, সাতশো গ্রাম ওজনের সিলভার মাছ বেচা কেনা হচ্ছে আশি থেকে পঁচাশি টাকা কেজি। একটা কাতলের ওজন পৌনে দুই কেজি, বেচা কেনা হয়েছে দুইশো তিরিশ টাকা কেজি। আপনাদের কাতল মাছ বেচা কেনা দেখাচ্ছি, আরো অন্য অন্য মাছ বেচা কেনা দেখাবো। এখানে রুই মাছ আছে, দুটাই কেজি রুই মাছ বেচা কেনা হচ্ছে আহ একশো আশি থেকে পঁচাশি টাকা কেজি। আপনারা দেখুন, এখানে পাঙাশ মাছ বেচা কেনা দেখাচ্ছি একশো চল্লিশ টাকা কেজি, কেজি কেজি ওজনের পাঙাশ মাছ বেচা কেনা হচ্ছে। বিডি ফিশ ব্লকের পক্ষ থেকে আপনাদের প্রতিনিয়ত একটা করে ভিডিও ছাড়া হয়।
ভিউয়ার্স, ভালো লাগলে বেশি বেশি শেয়ার করেন, কমেন্ট করেন, অন্য কেউ দেখার সুযোগ করে দেন। ভিডিওগুলো ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার সাথে থাকুন, অন্য কেউ দেখার সুযোগ করে দেন। বাটা মাছ বেচা কেনা হয়েছে, আজকের বাজার মূল্য একশো তিরিশ থেকে পঁয়ত্রিশ টাকা কেজি, ট্যাবলেট একশো পঁয়ষট্টি সত্তর টাকা কেজি বেচা কেনা হচ্ছে। গাইজ, ভালো লাগলে কমেন্টে জানান, অন্য কেউ দেখার সুযোগ করে দিন।